নদীয়ার করিমপুর 1 নম্বর ব্লকের অধীন জমশেরপুর গ্রামের বাসিন্দারা ঘরের সার্ভের নাম কাটা যাওয়ার ফলে লিখিতভাবে বিডিও সাহেবকে জানালেন তারা। তারা জানালেন যে তাদের কাঁচা ঘর কিন্তু তাদের নাম কাটা গেছে, তাই তাদের পুনরায় আবার যেন ঘরে নাম থাকে, তাই তারা আজ করিমপুর 1 নম্বর বিডিও অফিসে এসে ওই গ্রামবাসীর কিছু জন ব্যক্তি বিডিও সাহেবকে লিখিত আকারে দেন। করিমপুর 1 নম্বর ব্লকের বিডিও তাদেরকে বলেন যে সার্ভে সঠিকভাবে হয়েছে এবং যাতে নিয়ম অনুযায়ী সেসব সার্ভে করা হয়েছে তাতে তাদের যাদের ঘর কাটা গেছে স্বাভাবিকভাবে সরকারিভাবে যারা পাওয়ার উপযুক্ত তারাই পাবে সরকারের এই ঘর।
বিডিওতে এসছি আমরা ঘরের জন্য। আলামিন শেখ একটা ঝুপড়ি ঘর, সে যদি ঘর না পায় তাহলে ঘর কে পাবে? এই জন্য এসছি আমরা।
কাঁচা ঘর।
কাঁচা ঘর, একটা ঝুপড়ি কাঁচা ঘর।
সার্ভে হয়েছিল?
হ্যাঁ, ঘর বেরিয়ে চলে চলে লিস্টের কাগজ দিয়ে এসছে আমাকে, দিয়ে এসছে ঘরের ইনকোয়ারি করে।
কি চান এখন আপনারা?
আমরা চাই যাতে ঘরটা হয় সেই ব্যবস্থা।
আপনার নাম?
আমি আলামিন শেখের বাবা। আলামিন শেখ বাড়ি নাই, কেরালায় আছে। ইনকোয়ারি করে এসে রিসিপ্ট দিয়ে এসছে।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসে সন্তোষপুর থেকে।
হিসেবে দু চারটি কথা বলি। এই যে ঘরগুলো ফার্স্টে লিস্টে নাম যখন আসলো, আসার পরে লিস্ট দেখলাম, বিডিও সাহেবের এখান থেকে পঞ্চায়েতে ঢুকলো, ঢোকার পরে লিস্ট দেখলাম, দেখি নামগুলো কিছু কাটা পড়েছে। সে কোন নামগুলো? যাদের ঝুপড়ি বাড়ি,
যাদের কাঁচা ঘর তাদের কি কাটা পড়েছে?
যাদের একদম ঝুপড়ি কাঁচা বাড়ি, বেড়ার বাড়ি, টালি ছাউনি, টিন টালি ছাউনি, তাদেরই কাটা পড়ে গেছে। তখন আমি কি করলাম যে ওইখানটায় লিখিত একটা নিয়ে আসলাম, নিয়ে এসে বিডিও সাহেবের কাছে জমা দিলাম। বিডিও সাহেব বললো কি যে এই পর্যন্তই থাক, এর উপরে আর কোথাও দেওয়ার প্রয়োজন নাই গো, আমরা দেখছি। লাস্ট আবার আসলাম, আসার পরে এখানটায় কথা বললাম, তখন বললো কি যে এখন আর কিছু কর্তৃত্ব নাই, সেটা যেটা চলে এসছে সেটা আর কিছু আমার কর্তৃত্ব নাই।
এখন আপনার কি চান কি?
এগুলো এখন আমি চাই যে এই যে কাঁচা বাড়ির যে ঝুপড়ি বাড়িগুলো কাটা পড়ে গেছে, এটা যাতে হয় সেটাই আমি চেষ্টা করছি।
মোট আপনার গ্রামে কতজন এরকম আছে ক্যান্ডিডেট?
ক্যান্ডিডেট আছে 7 জন।
7 জন। কোথা থেকে এসেছেন আপনারা?
সন্তোষপুর 141 বুথ নম্বর, জামশেদপুর পঞ্চায়েত।
আপনার নাম?
ইনসান মণ্ডল।
কোন পার্টির মেম্বার আপনি?